7টা ডিম নিয়েছি, দেখতেই পাচ্ছেন 7টা ডিম নাও, এখানে 6টা ডিম রয়েছে।
হয়েছে, নাড়াচ্ছি তাও ইয়ে হচ্ছে না, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার একটি ডেজার্ট, যেটা ঈদ স্পেশালভাবে আমি এটা তৈরি করেছি, একদম খুব সহজভাবে ঝটপট তৈরি করতে পারবেন। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। রেসিপি তৈরি করার সাথে সাথে আপনাদের সাথে অনেকগুলো টিপস আমি শেয়ার করেছি, যেটা আপনাদের এটি তৈরি করতে বা এই ডেজার্টটা তৈরি করতে অনেক সহজ হবে আর খুব সুন্দরভাবে পারফেক্টভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
আমি মজাদার পুডিং তৈরি করব, তবে একটু ভিন্নভাবে। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমি এই মোলটা নতুন কিনেছি, আজকে এটাতে আমি পুডিং তৈরি করব। তো ইনশাল্লাহ মনে হয় ভালোই হবে। আপনারা সবাই দোয়া করবেন যে এই মোলটাতে যাতে ভালোভাবে হয়। আমি ফার্স্ট টাইম এরকম মোল্ড কিনেছি আমি খুব শখ করে। তো আজকে এই মোল্ডে আমি পুডিং তৈরি করছি। আর এটা আমি সৌদি আরব থেকে ওমরা হজে যখন গিয়েছিলাম ওখান থেকে মদিনা থেকে কিনেছিলাম। তো ঠিক আছে, এটার একটু একটু মানে কি বলবো, এটার একটা কথা একটু বললাম আপনাদের সাথে। তো শুরু করছি। তো প্রথমে আমি দুধের প্রিপারেশনটা নিচ্ছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো লিকুইড একদম ফুল ক্রিম দুধ নিয়ে নিলাম। আর এর সাথে 1 চিমটি পরিমাণ এই যে লবণ দিচ্ছি। এটা মিষ্টি যেহেতু খাবার, এটাতে একটু লবণ দিলে টেস্ট হয়। সাথে দিচ্ছি আমি চিনি, এখানে আপনাদের ইচ্ছে মতো। তো আমি এখানে প্রায় 3 চামচ চা চামচ চিনি দিচ্ছি, যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করব সেজন্য। আর এটা হচ্ছে ফুল ক্রিম ডানো দুধ। এই দুধ আমি প্রায় এখানে 1 কাপের মতো দিচ্ছি, 1 কাপ পরিমাণ একদম ফুল ক্রিম গুঁড়া দুধ। আর এটা হচ্ছে কাস্টার্ড পাউডার, এটা একটু ঘন করবে দুধটাকে আর টেস্টিও করবে সাথে, সেজন্য দিচ্ছি। এখানে 1 চা চামচ পরিমাণ দিচ্ছি কাস্টার্ড পাউডার। দিচ্ছি কফি, এখানে 1 চা চামচের মতো কফি রয়েছে, নেসলে কফি। সাথে দিচ্ছি এলাচের গুঁড়া, এখানে অর্ধেক চা চামচের থেকেও কম। এটা একটা ডিমের যে একটা ফ্লেভার আসে সেটা চলে যাবে। আমি মিশাচ্ছি ড্যানিশ, এটা মিষ্টি, এটার সাথে মিষ্টি থাকে সেজন্যই আমি চিনিটা কম দিয়েছি। আর আপনারা যদি ড্যানিশটা ব্যবহার না করেন তাহলে আপনারা চিনিটা একটু বেশি দিবেন, আপনাদের ইচ্ছে মতো চিনিটা দেবেন। আর এখন আমি 1 কাপ পানি মিশাচ্ছি।
আমি এখন ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটা চুলায় দিয়ে একটু ঘন করে নেব দুধটাকে। এখানে ডিম নিয়ে নিয়েছি, এখন ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ, একটা একটা করে। এই যে, আর প্রথমেই এই যে এটা খোসাটা আর একটু পড়ে গিয়েছে, তো এটা ওঠানোরও একটা ব্যবস্থা আছে, সেটা দেখাচ্ছি। আঙ্গুল দিয়ে না, এই যে জাস্ট এটা চামচটা ধরবেন আর এভাবে একদম এভাবে করে করে নিয়ে এসে পড়বেন, খুব সহজেই চলে আসে। এই যে এটা দিলে কিন্তু একদম খাবারটাই মজাটাই চলে যাবে, সেজন্য এভাবে উঠিয়ে ফেলে দেবেন। এই যে 7টা ডিম নিয়েছি, দেখতেই পাচ্ছেন 7টা ডিম না, এখানে 6টা ডিম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলোকে এখন আমি ফেটবো। এই যে কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এগুলোকে এখন দিব একটা একটা করে। এই দেখুন কি সুন্দর করে ফেটে নিচ্ছি, ভালো করে ফেটে নিতে হবে। খোসা এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো হচ্ছে গাছের জন্য অনেক দরকার, খোসাগুলো আমি গাছে দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন দুধটা আমি চুলায় দিয়ে দিয়েছি, সব মিশ্রণ যে মিশিয়ে নিলাম সেটা একটু এখন একটু ফুটে উঠলে ঘন হয়ে আসলে আমি এটাকে ঠান্ডা করে নেব। পুডিং কিন্তু গরম দুধে করা যাবে না, অবশ্যই ঠান্ডা করে তারপর করবেন। যে দেখুন দুধটা একদম ভালোভাবেই ফুটে উঠেছে আর মোটামুটি দেখতেই পাচ্ছেন একটু ঘনই হয়েছে মাশাআল্লাহ। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি, আর ঘন করব না। ক্যারামেলের জন্য আমি চিনি নিয়েছি, একটু বেশি পরিমাণ নিয়েছি যেহেতু আমার মোলটা একটু বড়, আর এখানে প্রায় 1 কাপের চেয়ে একটু বেশি আছে চিনি। আর সাথে একটু পানি দিচ্ছি, তাড়াতাড়ি সুন্দরভাবে হবে ক্যারামেল। এখানে প্রায় 3 চামচ চিনি দিলাম, পানি দিলাম। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা হয়েই আসতেছে, এই যে ফুটে উঠেছে। এভাবে একটু আপনারা পাত্রটাকে ধরে একটু নাড়াবেন তাহলেই হবে, কোনো চামচ বা কিছু দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই। এই যে হয়ে আসতেছে, পাচ্ছেন এই যে এরকমই ক্যারামেল হবে। আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে, এই যে এরকম কালারই হবে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মোল্ডে দিব। আমি ধীরে ধীরে মোল্ডে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুধটাকে ঠান্ডা করে নিয়েছি, এখন এর সাথে ডিম মেশাচ্ছি, ডিম যে ফেটানো ডিমটা, এই যে এরকম ঘনই হবে। আমি একটু ছেঁকে নিচ্ছি, এটা পুডিংটা আরও সুন্দর হবে, ময়েস্ট হবে, মসৃণ হবে আর কি। আর এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু আর দেবেন না। তেল দিয়ে রাখছিলাম পাত্রে, সেটার মধ্যে আমি এখন ঢেলে দিচ্ছি বিসমিল্লাহ করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন পুডিংটা ভালো মতো হলেই হয়। আমি এখন ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে দিচ্ছি, যেহেতু এটার সাথে কোনো আমি ঢাকনা পাইনি সেজন্য। পাত্রে পানি নিয়ে নিয়েছি, এই যে এরকম করে পানি দিতে হবে। পানিটা এমন দিতে হবে যাতে পাত্রের উপরে পানিটা না আসে, এভাবে দিতে হবে। পেপার দিয়ে পেঁচিয়ে নিয়েছি, বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি। এই যে বসিয়ে দিচ্ছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এর ওপর একটু ভারী কিছু দিতে হয়, নাহলে নাড়াচাড়া করে। এটার জন্য ওই যে এই পাত্রে আমি একটু পানি দিয়ে বসিয়ে দিচ্ছি এখানে। বিসমিল্লাহ। আর এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি এটা মিডিয়াম আঁচে প্রায় 40 মিনিটের জন্য আমি চুলায় দিয়ে দিচ্ছি। এই যে আমি 40 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি ঢাকনাটা তুলে খুলে দেখছি কি অবস্থা। বিসমিল্লাহ। এই যে চুলাটা আমি এখন অফ করে দিচ্ছি। আর এরপর একটু ঠান্ডা হলে তারপর আমি ফয়েল পেপারটা খুলে দেখাবো কি অবস্থা। এই যে পানি ফুটতেছে এখনও, তো আমি এখন অফ করে দিচ্ছি। ফয়েল পেপারটা আমি খুলে নিচ্ছি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি মোল্ড আউট করব মাশাআল্লাহ। আর টুথপিক দিয়ে একটু চেক করছি ঠিক আছে কি না, আমার মনে হয় ঠিক আছে। বিসমিল্লাহ, একদম ক্লিন বের হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে যে প্রথম এই মোল্ডে তৈরি করেছি। আল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। টিনটাকে আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখেছিলাম, দেখুন কেমন খুব সুন্দর হয়েছে। এখন আমি মোল্ড আউট করব, আর সেজন্য একটু ছাড়িয়ে নিচ্ছি।
আর মাঝখান থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি এই প্লেটটা দিয়ে দিচ্ছি এর উপরে। বিসমিল্লাহ করে আমি এখন এটা মোল্ড আউট করছি। মোল্ড আউট করে নিয়েছি। একটু সাবধানতার সাথেই করতে হবে, আর সেজন্য ভিডিওটা করা হয়নি। দুপাশ থেকে ভালোভাবে ধরে নিয়ে তারপরে করেছি যাতে না ভাঙে। পুডিং ভেঙে গেলে কিন্তু মন খারাপ হয়। মাশাআল্লাহ আমার পুডিংটা সুন্দর হয়েছে, ভাঙে নাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি স্ট্রবেরি দিয়ে একটু সাজিয়ে নিব বিসমিল্লাহ করে। এই যে এখন একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, কি ইয়ামি হয়েছে মাশাআল্লাহ। আর কতটা থিকনেস হয়েছে, এই যে নাড়াচ্ছি একদম সুন্দর জমে আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এভাবে তৈরি করবেন।
করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই। আপনাদের ঈদ খুব সুন্দরভাবে কাটুক এই দোয়াই করি। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।